আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মাত্র দুইটি প্রোডাক্ট নিয়ে। দুইটি প্রোডাক্ট নিয়ে যারা বলতেছেন সবে মাত্র গরু কিনলাম, গরুটা বিক্রি করব কুরবানিতে, হাতে সময় কিন্তু নাই, হাতে সময় নাই, গরু বিক্রি করব এবং কোন জিনিসটা খাওয়াইলে, কোন মেডিসিনটা খাওয়াইলে অল্প সময়ে শর্টকাটে গরুটা মোটা তাজা হবে এবং স্বাস্থ্য হবে এবং ওজন বাড়বে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো আপনাকে, যারা আমার এই চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আর আমি একটা কথাই বলবো, যারা আপনারা বাড়িতে গরু নিজে লালন পালন করেন এবং মাল মেডিসিন কিনে নিয়ে এসে গরুকে খাওয়ান খাওয়ায় চিকিৎসা করে গরু অনেক সময় বিক্রি করেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে না, আমি সামনে গরু বিক্রি করব এবং মাল মেডিসিনগুলো আপনার দেওয়া ভিডিও দেখে আমি অনেকভাবে আমরা অনেক সময় উপকৃত হয়েছি এবং আপনার ভিডিও দেখে আমরা গরুকে লালন পালন করব এবং সেই অনুপাতে গরুকে মোটা তাজা করে গরুটা বিক্রি করব এবং অধিক লাভবান এবং মুনাফা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিও টানে টানে দেখেন তাহলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না এবং আপনি কিন্তু আপনার বাড়িতে থাকা অ্যানিমেল গরু বা ছাগল আপনি কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন না। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। সঙ্গে থাকুন। এখন সরাসরি ভিডিও জগতে চলে যাব। তো আমরা শুরুতে গরুকে যখন আমরা মোটা তাজা করব, তার আগে সর্বপ্রথম গরুকে আমরা কৃমি চিকিৎসা দিয়ে দেবো। কৃমিনাশক দেওয়ার পরে ওই গরুটাকে আমরা লিভার টনিক দেবো। লিভার টনিক দেওয়ার শেষ হওয়ার পরে আমরা কি করব, দুইটা প্রোডাক্ট আমরা খাবারের পাশাপাশি দুইটা মেডিসিন, দুইটা ওষুধ আমরা চালাবো। এই দুইটা ওষুধের মাধ্যম দিয়ে গরু মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, ওজন হবে, ফ্যাটেনিং হবে এবং শক্তিশালী হবে, গর্জিয়াস হবে। প্রোডাক্টটা আমি আমার হাতে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন কিউ ফ্যাট একটা পাউডার, এটা রুমেন বাইপাস ফ্যাট পাউডার। এটা খুবই ভালো একটা ফ্যাট পাউডার, যেটা মোটামুটি খুব ভালো একটা কাজ করে। একভাবে সিরিয়ালভাবে মনোযোগটা আমার দিকে দিবেন, ভিডিওর দিকে দিবেন, অন্যদিকে মনোযোগ দিবেন না। বন্ধুরা আসুন, আসলে মূলত এই কিউ ফ্যাট পাউডারটা, এটা হলো এসকেপ কোম্পানির একটা product powder, fat powder, rumen bypass. তো এটা আমরা মূলত ব্যবহার ক্ষেত্র কোন কাজে আমরা কোন রোগের জন্য বা কি কাজের জন্য ব্যবহার করব বিস্তারিত থাকছে ভিডিওতে আলোচনা।
আমরা আসি ব্যবহার ক্ষেত্র। আসলে আমরা এটা এখন গরুকে কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, বিস্তারিত আলোচনা থাকছে। ব্যবহার ক্ষেত্রে আসি আমরা দৈহিক ওজন বৃদ্ধি, মোটা তাজা। একটা গরু দেখবেন অনেক সময় দেখবেন ওজন খুব কম, সীমিত ওজন নাই বললেই চলে, গরু পাতলা হ্যাংলা ছোটোখাটো, স্বাস্থ্য নাই, চিটমিটে স্বাস্থ্য। সেই গরুটাকে যদি আপনি এই পাউডারটা খাওয়ান তাহলে ওই গরুটা ওজন হবে, বৃদ্ধি হবে। যে গরুটা পাতলা, হাড়গুলো চিকন, হাড় হাড্ডি চিকন, গায়ে খুব দুর্বল, এই গরুটাকে যদি আপনি পাউডারটা খাওয়ান তাহলে ওই গরুটা কি হবে, মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, ফ্যাটেনিং হবে এবং অধিক স্বাস্থ্য হবে। 2 নম্বর আসেন দুধ উৎপাদন বৃদ্ধি। অনেক গরুর দেখবেন দুধ হয় না, দুধ হয় না, দুধ খুব কম হয়, সীমিত, খুব সীমিত দুধ হয়। সেক্ষেত্রে আপনি যদি পাউডারটা ওই গরুটাকে খাওয়ান, দুধের গরুকে খাওয়ান, দুধটা বৃদ্ধি হবে। 3 নাম্বার চলে আসেন দুধের ফ্যাট ও দুধের গুণগত মান বৃদ্ধি। অনেক গরুর দুধ দেখবেন পাতলা, পানির মতো পাতলা, পানির মতো পাতলা, দুধের যে একটা স্বর, একটা ফ্যাট, একটা ননি প্রলেপ, একটা স্বর, এটা কিন্তু নাই। এই পাউডারটা যদি আপনি আপনার ওই গরুটাকে খাওয়ান তাহলে ওই গরুটার অবশ্যই কিন্তু দুধটা ঘন হবে, দুধের ফ্যাট আসবে, দুধের ননি আসবে এবং দুধের উপরে কিন্তু সর পড়বে। নাম্বার 3, 4 নাম্বারে আসেন প্রজনন ক্ষমতা, বাছুর উৎপাদন বৃদ্ধি। অনেক গরু দেখবেন প্রজনন ক্ষমতা খুব কম, এটা ওটা খাওয়াইতেছেন, বিভিন্ন কিছু করতেছেন, গরু কিন্তু হিটে আসতেছে না। প্রজনন ক্ষমতার যে একটা প্রভাব, একটা চাপ, গরু কিন্তু যখন প্রজনন ক্ষমতা বাড়বে মিনিস্ট্রেশনের জন্য কিন্তু গরু কিন্তু হিটে আসবে, যেটা আমরা বলি হিট বা ডাক, সেটাই হলো মিনিস্ট্রেশন গরুর ক্ষেত্রে। তো আমরা এই পাউডারটা যদি আপনার গরুকে খাওয়ায় তাহলে ওই গরুটা অতি দ্রুত হিটে আসবে এবং প্রজনন ক্ষমতাতে খুব সহায়তা করবে। নাম্বার আসেন 5 নম্বরে। 5 নাম্বার ফ্যাটি লিভার। যে গরুটা লিভারে চর্বি ধরছে, ওই গরুকে যদি আপনি এই পাউডারটা খাওয়ান, লিভারটা সুরক্ষিত হবে, চর্বিগুলো কাটিয়ে লিভারটাকে সূক্ষ্ম এবং ছাকা করবে এবং স্বাভাবিক লিভারে কার্যক্রম করে পরিণত করবে। 5 নাম্বার আসেন হলো হিট ট্রেস। অনেক গরু হিট হয় দেখবেন অনিয়মিতভাবে, মানে নিয়ম ছাড়া, টাইম ছাড়া, সময় ছাড়া, সময় অসময় হিট হয়। তো এই প্যাকেটটা যদি আপনি ওই গরুটাকে খাওয়ান তাহলে ওই গরুটা টাইম টু টাইম হিট হবে, সময়ের মধ্যে থাকবে এবং তার যে একটা কার্যক্রম ক্ষমতা এটা সীমাবদ্ধ থাকবে এবং গরুটা প্রতি বছরই আপনাকে বাচ্চা দেবে, আপনার সময় গ্যাপ যাবে না। তো বন্ধুরা আমরা শুনলাম এটা কি কাজ করবে। এবার আসেন আমরা কি করব, এটা কিভাবে খাওয়াবো? এর সঙ্গে আরেকটা প্রোডাক্ট দিতে হবে, দুইটা প্রোডাক্ট আমি বলছি, আগে সর্বপ্রথমে একটা প্রোডাক্টের কথা বলছি। তাহলে এবার আসেন ড্রোস, এটা আমরা কয়বার করে খাওয়াবো, দিনে কয়বার, কিভাবে, কয় গ্রাম। আমরা এটা যদি মোটা তাজার ক্ষেত্রে যদি আমরা খাওয়াই, মোটা তাজা এবং দুধের জন্য যদি খাওয়াই, তাহলে সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, দিনে দুইবার খাওয়াবো। অবশ্যই খাওয়াবো এটা ভুসির ভিতরে, শুকনো ভুসির ভিতরে মিক্সার করে হালকা একটু পানিতে নামসামভাবে শুকনো শুকনোভাবে খাওয়াবো। আর যদি সর্তার ভিতরে খাওয়াই তাহলে কিন্তু পায়খানা রাস্তাতে বের হয়ে যাবে, এই জন্য খাওয়াতে হবে শুকনা ভুসির সঙ্গে। এসকেপ কোম্পানির একটা প্রোডাক্ট বন্ধুরা, নাম কিউফ্যাট, 1 কেজি পাউডার, 1 কেজি খাওয়ালে 10 থেকে 12 কেজি মাংস বৃদ্ধি হবে শরীরে। আর এটার দাম বর্তমানে বাজার মূল্যে প্যাকেটের গায়ে লেখা আছে 650 টাকা। তো বন্ধুরা অবশ্যই আপনারা নামটা মনে রাখবেন কিউফ্যাট, ভালো করে দেখে রাখুন আপনারা, কিউফ্যাট এসকেপ কোম্পানি। তো যাক, এটা শেষ। এবার আসেন 2 নম্বর কোন প্রোডাক্টটা খাওয়াবেন মোটা তাজার জন্য। ওই ফ্যাট পাউডারের সঙ্গে আপনারা পাশাপাশি খাওয়াবেন হলো এইটা, এটা হলো জিঙ্কভেট। এটা হলো জিঙ্কভেট, যেটা গরুকে খাওয়ালে গরুর স্বাস্থ্যের কাজ করবে, চেহারা সুন্দর হবে, সিল্কি হবে, হাড়ের গঠন ভালো করবে, শরীরে ইমিউনিটি বাড়াবে, সৌন্দর্য সিল্কি করবে, গরুর পাতলা পায়খানা, ডায়রিয়া বিভিন্ন সম্পর্কে ভালো হবে। যে গরুটার রুচি নাই, রুচি বাড়াবে, শরীরে তেলতেলা আসবে, শরীরে একটা তেলতেলার একটা ভাব একটা এবং খুব সৌন্দর্যের একটা সিল্কি সৌন্দর্যময় ফিরে নিয়ে আসবে, যেটা জিঙ্কের কাজ। এবং শরীরে পালকগুলো গজাবে, লোমগুলো উস্কো খুস্কো থাকবে না, লোমগুলো সতেজ সমান ভালো হবে, গরু দেখার মতো হবে এবং গরু ভালো হবে, ফ্যাট হবে, মোটা হবে এবং ওজন বৃদ্ধি হবে। বিবেকের সমস্যা থাকলে সেগুলো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এটা আমরা কিভাবে খাওয়াবো, এটা আমরা দেখতে পারতেছেন আপনারা, হাঁস, মুরগি, গরু, ছাগল সবাইকে খাওয়াতে পারবেন। নাম জিঙ্কভিট। তাহলে এটার দাম কত নেবে, মূল্য আমি একটু স্ক্রিনে আপনাকে দেখাই। দেখেন এখানে মূল্য দেওয়া আছে 300 টাকা, তবে 300 টাকা নেবে না, দাম একটু কম নেবে। এটা বর্তমানে রুচির জন্য, মোটা তাজার জন্য ভালোভাবে একটা কাজ করে, যেটি ফাইলটা তৈরি করা হয়েছে গরুটাকে মোটা তাজার জন্য, অথচ এটা জিঙ্ক ঠিক আছে, মোটা তাজার জন্য খুবই ভালো কাজ করবে। এটা খুবই ভালো একটা কোম্পানি, যেটা আপনারা ব্যবহার এখনও করেননি, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এই কোম্পানিটা আপনারা যারা একবার ব্যবহার করছেন তারা অবশ্যই এটা আপনারা ব্যবহার করবেন। আমি কোম্পানিটা আমি নিজেই দেখাইতেছি আপনাদেরকে, লক্ষ্য রাখুন আপনারা, আমি নিজেই দেখাইলাম। হয়তো বলবেন যে না, এখানে লেখা আছে কোম্পানি সব বিস্তারিত কোন জায়গায় আমি দেখা দিলাম। তো বন্ধুরা ওষুধটার দাম হলো 300 টাকা। এটা খাওয়াবেন কিভাবে?
এটা খাওয়াবেন হলো সপ্তাহের ভিতরে, সকালে 50 মিলি, বিকালে 50 মিলি, দিনে 100 মিলি করে খাওয়াবেন মোটা তাজার জন্য, দুধের গরুর জন্য, স্বাস্থ্যের জন্য, ফ্যাটেনিংয়ের জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ কথা বলেন কথা বলতে পারবেন। এছাড়া অনেকে অনেক সময় অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, রহিম ভাই আপনি স্ক্রিনে যে ওষুধগুলোর কথা বলতেছেন, হ্যাঁ ওষুধগুলো ভালো, ওষুধগুলো ভালো, কিন্তু সব জায়গায় ওষুধগুলো পাওয়া যাচ্ছে না বা পাচ্ছি না। তো এই ওষুধগুলো আমরা কিভাবে পাবো? তো আপনারা যদি কেউ কখনো ওষুধ নিতে চান বা পাইতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন, আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কোরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি। তো বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ সবাই।